নমস্কার, আমি রাম, আপনাদের দেখছেন আমার চ্যানেল mayang mantra shakti। তো ভিডিওটার যখন আপনি ওই থাম্বনেইলটা দেখেছেন, থাম্বনেইলে যে একজন বয়স্ক বৃদ্ধ লোকের ছবি আছে, উনি আমার গুরুজি। আর যে গুরুজি যে বিদ্যা আমি তারই ছবি কিন্তু আমি থাম্বনেইলে ব্যবহার করে থাকি। তো পরবর্তীতে এই গুরুজিকে আমি ভিডিওতে আনবো। তো উনি একটু অসুস্থ বলে পারছি না বা ভিডিও করছি না। একটা মানুষের একটা বিবেক বলে একটা কথা আছে। তো যাই হোক, আজকে আমি ইউটিউব জগতের বিখ্যাত একটি বশীকরণ, বালিটালা বশীকরণ, মানে বালু টালা বশীকরণ, মানে বালুকে ভাজে, বালু যত হিট হবে, গরম হবে, ওদিকে যার জন্য আমি এই কাজ করছেন বশীকরণ কাজটি, সে কিন্তু তরপাবে, তার গা হাত পা জ্বলা জ্বালা করবে, একদম জ্বালা জ্বালা, যেমন লঙ্কার গুঁড়ো গায়ে মাখিয়ে দিলে জ্বালা জ্বালা একটা ভাবের অনুভূতি হয়, তো সেরকম সে অনুভব করবে। আর যিনি কাজ করেছেন, যার জন্য টানা হচ্ছে তাকে, তার জন্য সে কিন্তু প্রচণ্ডভাবে মানে পাগলিনী হবে, মানে সে চাইবে যে কখন আমি তার কাছে যাব, কখন কথা বলবো, ছুটে চলে যাব, বা যোগাযোগের মাধ্যম যেমন ফোন নাম্বার এসব থাকলে সে কিন্তু চলে আসতে বাধ্য বা ফোন করতে বাধ্য হয়ে থাকবে। এতটা কাজ করে সঠিকভাবে। আপনি এই কালী পুজো আসছে, এদিন মন্ত্রটাকে মুখস্থ করে নিন, এরপর কাজ করুন। তবে একজন গুরু থাকলে ভালো হয়, গুরু থাকলে বিদ্যা নিয়েই সে অনেক কিছুই করতে পারে, কারণ গুরুই হচ্ছে সিদ্ধির প্রথম দ্বার। কারণ একজন তো একটা তো রোহিণীর শক্তির সাথে তার কানেকশন থাকা চাই, কারণ সেই আধ্যাত্মিক শক্তির বলে কাজ করবে, সেই শক্তি যে গুরু পরম্পরায় তাকে যুক্ত হতে হবে। ঠিক আছে, যাই হোক, আজকের এই বিদ্যা যে আমি দিয়ে দিব, মন্ত্রটা স্ক্রিনে আমি লিখেই দিয়ে দেবো, কাজল কালিয়া পীর বলে একটা মন্ত্র থাকবে, যেটা আপনারা ওই থাম্বনেইলেও আমার গুরুজির ওই সামনে লিখে দেওয়া আছে কিছুটা, ঠিক আছে। তো এর জন্য যেটা সঠিক নিয়ম সেটা হচ্ছে, যেটা প্রাচীনকাল থেকে হয়ে এসেছে নিয়মটা, সেটা হচ্ছে কুমোরের বা যেখানে মাটির হাঁড়ি তৈরি করে সেখান থেকে কাঁচা মাটির হাঁড়ি, যেটাতে আগুন জ্বালায় লাল করা হয়নি, সেই হাঁড়িটাকে চুরি করে নিয়ে, পাতিলটাকে চুরি করে নিয়ে আসতে হয়, বা পাতিলের টুকরোও যদি ভাঙ্গাটাও নিয়ে আসেন তবুও হবে। তো সেটা, আর ভাদৈ ধানের যে খেয়ার পোয়াল যেটা গরুকে খাওয়ানো হয়, সেটা দিয়ে ওই ধান গাছ যেটা ভাদৈ ধান, সেটাকে দিয়ে আগুন জ্বালিয়ে এই কাজ করা হয়। কিন্তু সেটা সম্ভব না, পারবে না এখনকার লোকেরা। ভাদৈ ধান কোথায় পাবে অনেকে চেনেই না। এর জন্য এর ব্যতিরেকে যেটা আমার গুরুজির পরামর্শ, যেটা আমি করে থাকি, সেটা হচ্ছে আপনি যে বাজার থেকে যেখানে আপনি ওই যে কোনো দোকান থেকে আপনি ওই পাতিল কিনে নিয়ে আসবেন, মাটির পাতিল, সেটা এক দামে কিনে নিয়ে আসবেন, এক দরে কিনে আনতে, শনিবার মঙ্গলবার থেকে কিনে আনতে হবে, হয়ে গেল। আর দ্বিতীয়ত যে বালুটার প্রয়োজন হবে সেটা হচ্ছে ওই তিনটা রাস্তা যেখানে এক জায়গায় মিলিত হয়েছে সেইখানকার বালু আপনি উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে বা হাত দিয়ে বালুটা আপনি একটা প্লাস্টিক পলিথিন নিয়ে যাবেন, তিনবারে তিন মুঠি বালু সংগ্রহ করবেন। এর সংগ্রহ করার একটা নিয়ম, যেটা গাছ তোলার নিয়ম সেরকমই এখানে শুধু বলতে হবে, হে বালু তুমি জাগো, তোমায় যে কাজে লাগাই সেই কাজেই তুমি লাগো। এভাবে নিঃশ্বাস বন্ধ করে একবার বলবে, মাটি তুলে নেবে, মানে এইসব কথাটা বলা হলে আপনি হাতটা উঠাবেন, বালুটাকে উঠিয়ে নেবেন, এরপর পলি ধরে রাখবেন, এরপর পরপর এইভাবে তিনবার করে বলে কথাটা বলে নিয়ে নেবেন।
এরপরে আপনি বাড়িতে চলে আসবেন, রাস্তায় যেন কারোর সাথে কথা বলা না হয়। তো এমন সময়ই আপনি যাবেন, রাতে সন্ধ্যার পরে গেলে বেশি ভালো হয়। তো যেমন ধরো ওই জমির আল, যাদের গ্রামের বাড়ি জমির আল ফাল যে জায়গায় যে আছে, তো সেখানে কিন্তু অনেক মাটি বা কখন ধুলোও পাওয়া যায়। তো মাটি হলে সেখানে আপনি কিছুটা কাঁচি দিয়ে খুঁড়ে নেবেন, মাটিটা তৈরি করে নিয়ে এরপর আপনি সেই মাটি সংগ্রহ করবেন। যাই হোক, মাটি সংগ্রহ হয়ে গেল, আপনার হাঁড়ি সংগ্রহ হয়ে গেল। এরপর আম কাঠের কাঠ বা যে কোনো লাকড়ি দিয়ে আপনি একটা আগুন জ্বালবেন, আখার চোকার মতো করে নেবেন। বাড়িতে করতে পারেন, বাড়ির বাইরে কোথাও যে কোনো জায়গায় গিয়ে আপনি করতে পারেন, ঠাকুর মন্দিরের সামনে করতে পারেন, তুলসী তলায় করতে পারেন। আর গুরু থেকে অনুমতি নিয়ে নেবেন, আপনার যদি গুরু থাকে। এরপর সেটা সাজালেন, উত্তর দিক মুখ হয়েই সাজাবেন, সব কিছু কাজকর্ম করবেন। তবে একটা পুজো দিয়ে নেবেন সেখানে, আপনার যে ইষ্টদেব দেবী যাকে আপনি সাধনা করেন, যার সাধনা করেছেন, যাকে মানেন, তার ছবি রেখে জল ফুল বাতাসা দিয়ে রেখে তার কাছে প্রার্থনা করে গুরু শরণ মন্ত্র 10 বার, গুরু মন্ত্র 10 বার জপ করে এরপর আপনি মন্ত্র ওই কাজগুলি করবেন। তো সব সাজানো হয়ে গেল। এরপর আপনি যখন দেখবেন যে হাঁড়িটা মানে জ্বালাতে, আগুন জ্বালাতে জ্বালাতে একটু লাল হয়ে যাচ্ছে, মানে গরম হিট হয়েছে, তখন আপনি বালুটাকে ডান হাতে নেবেন আর ওই মন্ত্র পড়বেন। মানে একবার মন্ত্র একটা ফুঁক, এভাবে তিনবার মন্ত্র তিনটা ফুঁক দিবেন, বা একদমই তিনবার মন্ত্র তিনটা ফুঁক দিয়ে দোহাই উস্তাদের দিয়ে আপনি ওখানে এইভাবে করে ঢেলে দিবেন কড়াতে। আর একটা কাঠি নেবেন হাতে, বা হাতে কাঠি নেবেন, ওইটাকে শুধু নাড়াবেন, ওই বালুটাকে নাড়াবেন, টালবেন। আবার মন্ত্র পড়বেন, আবার তিনবার, একদমই তিনবার পরে তিনটা ফুঁক দিয়ে দোহাই উস্তাদের দিয়ে আবার ঢেলে দিবেন আর নাড়তে থাকবেন। এভাবে নাড়াটা চালু রাখবেন। এভাবে করে আপনার ওই যে যতগুলো বালু আছে আপনি যতবারে পারেন, হ্যাঁ, 5-6 মিনিট সময় লাগবে, 10 মিনিটও কারো লাগতে পারে, কাজ করে নিন। ওই অমুক জায়গায় যেখানে আছে সেখানে নাম দিবেন, চাইলে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের কাছে চলে আসো, এরকমভাবে আপনি স্পষ্টভাবে লিখবেন, বা জায়গার নামও আপনি ভরে দিতে পারেন যে অমুক ডিস্ট্রিক্টের বা অমুক গ্রামের, ঠিক আছে। তো এইভাবে কাজগুলি করবেন। তো আশা করি 3.5 ঘন্টা পর থেকে রেজাল্ট হয়ে যাবে। যদি ফোন ব্লক থাকে ফোন ব্লক খুলতে বাধ্য হয়ে যাবে। যোগাযোগের মাধ্যম যদি না থাকে, আপনার আশেপাশে থাকে, তো হেঁটে সে আপনার বাড়িতে আসবে। সেদিন না আসলেও পরদিন আসবে, ঘুরঘুর করবে আপনার সাথে কথা বলার জন্য, সে মরিয়া হয়ে উঠবে। এটা প্রচণ্ড একটা কার্যকরী, অনেক কবিরাজ তান্ত্রিকরাই এই দিয়ে কাজ করে থাকেন। তবে মানুষের এক একজনের বিদ্যা কিন্তু এক এক রকম হয়ে থাকে। তো আমার বিদ্যার সাথে কারোর সাথে হয়তো মিলবে না। তো কাজল কালিয়া পীর বলে মন্ত্রটা থাকবে, প্রচণ্ড প্রভাবশালী পাওয়ারফুল একটি মন্ত্র। এটি দিয়ে আপনি কাজ করেন। এই মন্ত্রে আবার ওই যে তোমার ওই প্রথম ঘায়ে যে সর্ষের তেল হয়ে থাকে, গরু দিয়ে ভাঙানো হয়, সেই সর্ষের তেল যদি আপনি চুরি করে আনতে পারেন, প্রথম যে তেলটা পড়বে, তো প্রথম যেটা ভাঙাবে সকালে উঠে শনিবার মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমায়, সেটা দিয়ে যদি কাজ করতে পারেন, গায়ে আগুন লাগিয়ে দিতে পারবেন। এটা তেলেতেও কাজ হয়, এটা বালুটালা মন্ত্র। তো আমার কথা না বিশ্বাস করে কাজ করে দেখবেন। তবে যাদের গুরু আছে তাদের জন্য একটা গ্যারান্টি দেওয়া যায়। আর যারা শিখতে চান আমার থেকে তারা শিখতে পারবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলবেন আপনি শিখতে চান। আপনার বয়স প্রাপ্তবয়স্ক হতে হবে। আর যদি আপনি কসম কাটেন যে লোকের উপকার করবেন, সেক্ষেত্রে আমি আপনাদের শেখাতে পারি। আমি একদিনই সব কিছু দিয়ে দেবো, আর কিছু বাকি থাকবে যেটা 1-2 দিনের ভেতরে আমি দিয়ে দেবো। তবে ওই কসম দিতে হবে, লোকের উপকার করতে হবে। তো যাই হোক, ভালো মনের মানুষ পেলে আমি অবশ্যই শেখাবো। আর যে বিদ্যাটি দিলাম অবশ্যই কোনো খারাপ কাজে, অনৈতিক কাজে লাগাবেন না, তাহলে নিজের ক্ষতি হতে 3 মাসও সময় লাগবে না। এর ভেতরে বা 2-4 দিনের ভেতরে আপনার পরিবারের মধ্যে সমস্যা দেখা দিয়ে দিতে পারে। এটা সবাই যে কোনো কাজে লাগাতে পারবেন না, এটা ভালো কাজের জন্য। আপনার প্রেমিকা আপনার ছেড়ে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার অধিকার আছে। বা স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, বা বাপের বাড়ি চলে গেছে আসছে না, সেক্ষেত্রে আপনি করতে পারেন। তো সব কিছু বুঝে কাজ করবেন, যেখানে সেখানে বিদ্যা খাটিয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। কারণ বিদ্যা, একটা কথা বলা আছে যে বিদ্যা ভালোর ভালো, খারাপের খারাপ। কারণ যেমন বিদ্যা মানুষের উপকার করতে পারে, তেমন ক্ষতি করতে পারে। একটা মন্ত্রের পিছনে একজন দেবতা বাধ্য থাকেন কাজ করতে, বিভিন্ন দেবদেবতার মানে দোহাই দিয়ে এগুলো কিন্তু করা হয়, ঠিক আছে। মন্ত্র জাগ্রত জিনিস, কালী পুজোর দিন মন্ত্রটা মুখস্থ করে নিন, সব থেকে ভালো হয়। বা গাছে আসছে সেদিন মুখস্থ করে নিন, বা সেদিনই আপনি কাজ করুন, আপনি রেজাল্ট অবশ্যই পাবেন। আমি খুদ নিজেও এটি দিয়ে মানে আমার পরীক্ষা করা আছে, এটা পরীক্ষা করা আমার খুদ নিজের পরীক্ষা করা বশীকরণ আপনাদের দিয়ে দিলাম, আপনারা এটা দিয়ে কাজ করে দেখে নিন কেমন কি হয়। এই বলে ভিডিওটি আমি এখানেই শেষ করব। তবে নতুন অপশন এসেছে, ওই আপডেট এসেছে যে হাইপ করা, ভিডিওটাকে হাইপ করে লাইক করলে দেখবেন ওই নিচে কিন্তু অনেকগুলো ডাউনলোড ইত্যাদি ইত্যাদি অপশন থাকে। তো ওখানে এভাবে স্ক্রল করলে একটা হাইপ বলে HY মানে PE এরকম লেখা আছে, তো ওটা টাচ করবেন, নিচে দেখবেন আরও একটা লেখা আসবে হাইপ, কিছু পয়েন্ট দেখায় 900 কত করে। তো ওটা করলে কি ভিডিওটা একটু বেশি চলে, তো ওটা গুরুজির জন্য একটুকু করে দিবেন। আর ওটাই হচ্ছে অনুমতি, ওটা যদি আপনারা করে দেন সেটাই আপনাদের জন্য অনুমতি ধার্য হয়ে যাবে। আপনারা করুন, তবে অনৈতিক কাজে লাগাবেন না, মানুষের উপকারের জন্য 10 জন যেটাকে যে কাজে সম্মত দেয় সেই কাজে আপনারা বিদ্যা খাটাবেন।